হচ্ছে সতেরোশো, এটা ভাই আঠারো বাই তিরিশ, জি দুই হাজার পঞ্চাশ, জি আঠারো দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ।
সতেরোশো। আর এটা কত কত? আঠারো তিরিশ। এটার প্রাইস দুই হাজার পঞ্চাশ। এটাও তো দুই হাজার পঞ্চাশ, এটাও দুই হাজার পঞ্চাশ।
আজকে কিন্তু লোহার মতো সিং আছি, লোহার মতো, কেউ যদি ভাঙতে পারে ছুটতে পারে মালি ফিরি, মালি ফিরি।
মানে কি?
দেখেন ভাই কি মোটা মাল নিয়ে আসছি, কি মোটা মাল নিয়ে আসছি ভাই, দেখেন মালি ফিরি, মালি ফিরি।
মানে ভাঙতে পারলে মাল ফ্রি। ভাই একটার সাথে একটা বাড়ি দিলে কি বসকে যাবে কিনা?
আপনার সামনে দেখেন, দেখছেন
মানে কি ভাই সিংকে সিংকে বাড়ছে তাও কিছু হবে না,
সিংকে সিংকে মেরে দিচ্ছে ভাই। এগুলো তো লোহার মতো ওজন, অরিজিনাল সিং ভাই, অরিজিনাল, খুবই ভালো মানের মাল।
মানে খুবই ভালো মানের।
এই একটা সিং মার্কেট প্রাইস আছে মাত্র ছয় হাজার টাকা মার্কেট প্রাইস, আমরা দিচ্ছি সতেরোশো টাকা পিস, সতেরোশো টাকা পিস।
আপনারা কেমন নিচ্ছেন? সতেরোশো টাকা পিস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা আছি গুলশান বারিধারা জে-ব্লক বিসমিল্লাহ স্যানিটারি। বিসমিল্লাহ স্যানিটারি মানে হচ্ছে অফার। এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে প্রত্যেকটা মাল নিতে পারবেন। আজকের ভিডিওতে থাকছে শুধু সিঙ্কের অফার, সর্বনিম্ন রেটে স্টক লটের মাল মার্কেট প্রাইস থেকে অর্ধেকেরও অর্ধেক দামে। আর আমাদের সঙ্গে থাকছে এই প্রতিষ্ঠানের প্রোপাইটার হচ্ছে ইমরান ভাই। কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে আমার ভিউয়ারদের জন্য সর্বনিম্ন কত টাকায় সিঙ্ক দেবেন?
আজকে কিন্তু লোহার মতো সিং আসি, লোহার মতো, কেউ যদি ভাঙতে পারে ছুটতে পারে মালি ফিরি, মালি ফিরি।
মানে কি?
দেখেন ভাই কি মোটা মাল নিয়ে আসছি, কি মোটা মাল নিয়ে আসছি ভাই, দেখেন মালি ফিরি, মালি ফিরি।
মানে ভাঙতে পারলে মাল ফ্রি। ভাই একটার সাথে একটা বাড়ি দিলে কি বসকে যাবে কিনা?
আপনার সামনে দেখেন, দেখছেন
মানে কি ভাই সিংকে সিংকে বাড়ছে তাও কিছু হবে না,
সিংকে সিংকে মেরে দিচ্ছে ভাই। এগুলো তো লোহার মতো ওজন, অরিজিনাল সিং ভাই, অরিজিনাল, খুবই ভালো মানের মাল।
মানে খুবই ভালো মানের।
এই একটা সিং মার্কেট প্রাইস আছে মাত্র ছয় হাজার টাকা মার্কেট প্রাইস, আমরা দিচ্ছি সতেরোশো টাকা পিস, সতেরোশো টাকা পিস।
আপনারা কেমন নিচ্ছেন? সতেরোশো টাকা পিস এবং শক্তপোক্ত,
শক্ত মজবুত, আজকে দেখে শুনে তারপর নিবেন ভাই, তারপরে নিবেন, কিন্তু ব্যাকআপ করতে পারবো বস খেতে পারবো না ভাই।
মানে চাপ চুপ দিয়ে পড়ায় দৌড়ায় পাড়ায় পুরোয় কোনোভাবে ভসকাতে পারবে না, এতই ভালো মাল দিচ্ছেন।
এত ভালো মার্কেটে ছয় হাজার টাকা, ছোট একটা সিং মাত্র মার্কেটে ছয় হাজার টাকা। আমাদের কাছে আমরা স্টকে কিনছি ভাই পাঁচশো পিস কিনছি, পাঁচশো পিস।
আপনারা এত কম দামে কিভাবে দিচ্ছেন? পাঁচশো পিস। এই পিস সাইজ কত কত?
এটা ষোলো বিশ, আঠারো বিশ, আঠারো তিরিশ,
মানে পাঁচশো পিস সিঙ্ক আছে আপনাদের কাছে এখন।
পাঁচশো পিস সিং আছে ভাই।
প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
শুনে বুঝে নিতে নিতে পারবে ভাই। জি,
ভাই আপনার একটু পর পর একটু সাইজ গুলো একটু দেখে যাই।
এটা হচ্ছে কি আপনার ষোলো বিশ, সতেরোশো।
ষোলো বিশ, সতেরোশো,
এটা হচ্ছে কি আপনার আঠারো বিশ, আঠারো বিশ, এটাও ষোলোশো, ষোলোশো সতেরোশো।
আঠারো বিশ, এটাও ষোলোশো, সতেরোশো,
এটা হচ্ছে কি আপনার আঠারো তিরিশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ।
আঠারো তিরিশ, দুই হাজার পঞ্চাশ।
তারপরে এই যে থাকছে ইটালিয়ান কোম্পানির মাল, একদম হেলমেট সিং ধরে খোদাই করা লেখা থাকবে কার্টুনে, এবং
ইটালিয়ান company. Oh my গড, এটা অনেক হেভি মাল তো ভাই।
এটার সাথে যা যা লাগে আমরা দিয়ে দিব, এই যে ঝুড়ি দিয়ে দিব, এই যে আছে হেলমেট সিং।
ফিটিং যা যা লাগে সবকিছু দিতে পারবেন। হেলমেট সিঙ্ক, এগুলোর মার্কেট প্রাইস কেমন আছে রে ভাই?
এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা মার্কেট প্রাইসে, আমরা হচ্ছে মাত্র আট হাজার টাকা পিস, আট হাজার টাকা পার পিস।
আপনারা কেমন নিচ্ছেন? আট হাজার টাকা পার পিস। কত পিস আছে?
এটা মাল আছে প্রায় তো বিশ পিস, বিশ পিস মাল আছে।
বিশ পিস মাল আছে। ইমরান ভাই, এটা কি সিঙ্ক?
এটা হচ্ছে আঠারো বাই তিরিশ, আঠারো তিরিশ।
আঠারো তিরিশ, কোন কোম্পানির?
এটা হচ্ছে বাইরের মাল, it made by Italy, made by Italy, অরিজিনাল ভালো ভাই, লোহার মতো ওজন, ধরে দেখেন ভাই, লোহার মতো ওজন, লোহার মতো ওজন, হেভি ওয়েট ভাই।
বাইরের, মানে ভালো মানের তো ভাই, মানে লোহার মতন ওজন, মানে ভালোই তো ওয়েট আছে ভাই। এটার দাম কেমন যাচ্ছেন?
এটা হচ্ছে গিয়ে আপনার দুই হাজার পঞ্চাশ, পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ, মার্কেটে তারও বেশি, আপনাদের তো স্টকের
মার্কেটে হচ্ছে গিয়ে এটা প্রায় সাড়ে পাঁচ হাজার টাকার মতো আছে, পাঁচ হাজার পাঁচশো টাকা একই মাল।
পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা আর এটা তো একই। আচ্ছা, এটা তো আপনার সিঙ্গেল ষোলো বিশ, এটার প্রাইস কেমন?
এটা ষোলো বিশ, ষোলো, এটা দাম হচ্ছে সতেরোশো, এটা ভাই আঠারো বাই তিরিশ, জি দুই হাজার পঞ্চাশ, জি আঠারো দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ।
সতেরোশো। আর এটা কত কত? আঠারো তিরিশ, এটার প্রাইস দুই হাজার পঞ্চাশ। এটাও তো দুই হাজার পঞ্চাশ, এটাও দুই হাজার পঞ্চাশ। ভাই পাশাপাশি দেখি আপনার যে টয়লেট স্ট্যান্ড
টাওয়াল স্ট্যান্ড একশো সত্তর টাকা পিস, পার পিস একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা পার পিস, স্টকে কেমন আছে?
এগুলো মাল আছে দুই হাজার পিস, জি।
দুই হাজার পিস। আর এই মডেলটা আপনার কত পিস আছে?
এটা আছে পাঁচশো পিস, জি।
পাঁচশো পিস। আর সিঙ্গেলটা এটাও পাঁচশো পিস।
সিঙ্গেলটাও আছে পাঁচশো পিস, পাঁচশো পিস।
আর এই যে আপনার হেলমেট সিঙ্ক বিশ পিস,
এইটা আছে বিশ পিস, বিশ পিস। এই দেখেন ভাই, মেড বাই ইটালি খেলা খোদাই করা লেখা থাকবে, খেলা থাকবে, লেখা থাকবে, জি।
মানে মেড বাই ইতালি খোদাই করে লেখা আছে, মানে এরকম কার্টুন সহ নিতে পারবে প্রত্যেকেই।
কার্টুন সহ এই মালটাই কার্টুন সহ পারবেন। ম্যাজিক পাইপ, ওয়েস্ট টয়েস, জালি টালি স্টোকানা।
এটি কি আপনাদের স্টকে আনা? সাইজ কত কত?
এটা হচ্ছে আঠারো বাই তিরিশ, মার্কেট প্রাইস আছে চোদ্দ হাজার, মাত্র আট হাজার, আট হাজার টাকা।
এটা মার্কেট প্রাইস কেমন আছে? আর আপনারা দিচ্ছেন আট হাজার টাকায়। ভাই আপনাদের কাছে কতগুলো সিঙ্কের মডেল পাওয়া যাবে?
আমাদের কাছে অল্প কিছু আছে, যেমন আঠারো তিরিশ, আঠারো বিশ, আঠারো তিরিশ, আঠারো তিরিশের যে গোল্ডটা, যদি ওই মালটা, এটা ষোলোশো টাকা, ষোলো আঠারো তিরিশ ষোলোশো।
এই গোল্ডটা কত? ষোলোশো টাকা। আঠারো তিরিশ, আঠারো তিরিশ। ভাই ওই পাশে দেখি আপনার যে দুই ডিশের
ওইটা যদি নিতে চান কি আর দুই হাজার টাকা, দুই হাজার টাকা ডাবল, ওইটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা ওইটা।
দুই হাজার টাকায় সিঙ্গেল এবং ডবল, যেখানে দুই হাজার টাকায়। আচ্ছা, আপনাদের কাছে সর্বনিম্ন সিঙ্ক কত টাকা পাওয়া যাবে?
বর্তমানে সতেরোশো, সতেরোশো টাকা, জি।
বর্তমানে হচ্ছে সতেরোশো টাকায়। ভালো মানের, এই কালার টিকবে তো?
ভালো মানের, কালার জং ধরলে মরিচে তাহলে ডাইরেক্ট ফেরত,
মানে কালার গ্যারান্টি।
গালার গ্যারান্টি।
ভাই এগুলো শক্ত কেমন একটু দেখাবেন?
এটি হেভি মজবুত ভাই, হেভি মজবুত, দেখেন হেভি মজবুত ভাই।
মানে নর্মাল টেকটেকে মাল তো আনেন না,
না নর্মাল ট্যাকটাকে মাল না, এগুলো মায়ের ভাই ইটালির মাল, ভালো মানের মাল।
সবই ভালো মানের। আচ্ছা ভিউয়ার্স, আপনারা সরাসরি বিসমিল্লাহ স্যানিটারি গোডাউনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আমরা আছি বিসমিল্লাহ স্যানিটারি গোডাউনে। ভাই আপনাদের কাছে তো এই সিঙ্ক ছাড়া আর কি কি আইটেম পাওয়া যাবে?
আমাদের কাছে কমোড বেসিং পাবেন, জি।
কমোড বেসিন আর ফিটিংস আইটেম।
ফিটিংস আইটেম পাবেন, কমোড বেসিং
সর্বনিম্ন টপ বেসিন কত টাকা দিবেন?
দুই হাজার টাকা, দুই হাজার টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
দুই হাজার টাকায়। আর প্যাডেল সহ বেসিন ষোলোশো টাকায়। ড্রাম বেসিন
দাম বেসিং থাকছে দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকায়। আপনাদের কাছ থেকে প্রত্যেকটা মাল নিয়ে ব্যবসা করার তো সুযোগ আছে, প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
ইনশাআল্লাহ করতে পারবেন ভাই, শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন, জি।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানার নাম্বার একটু বলে দেন।
আমাদের কাছে ঠিকানা হচ্ছে ঢাকা গুলশান নতুন বাজার জে-ব্লক তিন নম্বরের ঢুকতে প্রথম দোকান, আর বিশ নম্বরের ইউআইটিএস ভার্সিটির সাথে আমাদের গোডাউন।
আচ্ছা, আপনাদের শোরুম তো সপ্তাহে সাত দিন খোলা থাকে, সরাসরি কাস্টমার আসার সুযোগ আছে?
সাত দিন বাই সাত দিন খোলা থাকে, আইসা দেখে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, আপনাদের অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হয়?
আমাদের কাছে যদি কেউ দোকানে না আসে বা অনলাইনে আপনি অর্ডার করতে চান, সেই ক্ষেত্রে আমাদের ফুল পেমেন্ট করে দেবেন, আমরা কুরিয়ার সার্ভিসে মাল বুকিং করে দেবো। কুরিয়ার চার্জটা ফুল পেমেন্ট করতে হবে, চার্জটা কিন্তু কুরিয়ার চার্জটা কিন্তু আপনার কাস্টমার বহন করবে, এবং ফাটা ভাঙার রিস্ক কিন্তু আমরা আমাদের আমাদের
মানে ফুল পেমেন্ট করতে হবে। আপনাদের, মানে ফাটা ভাঙ্গার রিস্ক আপনাদের। সরাসরি এসেও নিতে পারবে এবং অনলাইন নিতে পারবে, কিন্তু টাকা অ্যাডভান্স করতে হবে।
অনলাইনেও দিতে পারবেন, জি একদম ফুল পেমেন্ট করতে হবে।
ভাই কোনো প্রতারিত হওয়ার তো সুযোগ নাই।
আমাদের শোরুমে আসবেন, যদি কেউ মনে করেন কোন রকম উনিশ ডাউট থাকে আমাদের শোরুমে চলে আসবেন।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।